নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি সবাই ভগবানের কৃপায় ভালোই আছেন, আমিও ভালোই আছি। আজকে দুটো রেসিপি নিয়ে হাজির হলাম, মৌরলা মাছের ঝাল আর মাছের ডিমের বড়া দিয়ে ঝোল। যাই হোক, প্রথমে রুই মাছের ডিমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে একটা পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে প্রথমে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু বেসন বাইন্ডিংয়ের জন্য। ভালো করে এবার এটাকে মেখে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে এবার বড়াগুলো ভেজে নেব। এরকম ছোট্ট ছোট্ট করে আমি কিন্তু বড়াগুলো গড়ে নিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। খুব লাল লাল কিন্তু করব না, মোটামুটি এই যে এরকমভাবে আমি বড়াগুলো করে নিলাম। সব বড়াগুলো ভালো করে ভেজে নিয়ে এবার ওই তেলের মধ্যেই এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকেও ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এটাকেও তুলে রাখলাম আলুটাকে। তারপরে আর একটা কড়া গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে গোটা জিরে আর একটা পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে এটাকে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটা গোটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাকে। তারপরে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, তার মধ্যে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে আবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এবার ভেজে রাখা আলুটা। বেশ কিছুক্ষণ কষানোর পরে এবার আলুটাকে দিয়ে আবার কষিয়ে নিয়ে এবার একটুখানি জল দিয়ে দেবো। জলটা দিলে না মশলার গন্ধটা খুব তাড়াতাড়ি চলে যায়। অল্প একটু মশলার বাটি ধোয়া জলই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছিলো। এবার দিয়ে দিলাম গরম জল, দিয়ে ভালো করে ফুটে ওঠার পরে এবার আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়ায় একটু ঝোল ঝোল দেখতে লাগলেও নামানোর পরে বেশ কিন্তু টেনে যায়। এই যে খুব সুন্দর আমার বড়ার ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এরকম ঝোলই নামাবো। একটু গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নিলাম আমার ডিমের বড়ার ঝোল। এবার করব মৌরলা মাছ। তাই মৌরলা মাছটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবার সরু সরু করে কেটে রাখা আলুগুলিও ভালো করে ভেজে নেব। তার মধ্যেই দিয়ে দেব একটা বড় পেঁয়াজ কুচি। আমি এখানে একটুখানি কালো জিরাও দিয়েছিলাম, সেটা আমার দেখাতে ভুলে গেছি। আর দিয়ে দিয়েছি অল্প একটু গ্রেট করে রাখা আদা আর একটা টমেটো।
একটুখানি জল দিলাম, দিয়ে দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। মৌরলা মাছে কিন্তু হ্যাবক কিছু মশলা লাগে না, অল্পতেই কিন্তু খুব ভালো লাগে এই মাছটা খেতে। এবার দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে এবার ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে আবার একটুখানি ঢেকে রেখে দেবো। দিয়ে নামানোর সময় দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা আর একটুখানি গরম মশলা। ব্যাস, রেডি হয়ে গেল আমার মৌরলা মাছের ঝাল। দু দুটো রান্না আমার হয়ে গেল। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক আর কমেন্ট করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।